এবার আমরণ অনুশনে যোগ আরজিকর হাসপাতালে জুনিয়র ডাক্তার অনিকেত মাহাতো শনিবার রাত সাড়ে আটটা থেকে আমরণ অনশনে বসেছিলেন ছজন জুনিয়র ডাক্তার কিন্তু সেখানে আর্যকর হাসপাতালের কেউ ছিলেন না আর এবার ওই ছজনের সঙ্গে যোগ দিলেন অনেকে চব্বিশ ঘন্টার মধ্যে দাবি পূরণ না হলে আমরণ অনশনে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছিলেন জুনিয়র ডাক্তাররা শনিবার রাত সাড়ে আটটার মধ্যে সরকারের তরফে কোনো সতর্ক না আসায় তারা অনশন শুরু করেছেন ধর্মতলায় প্রথম দফায় ছজন জুনিয়র ডাক্তার অনশনে বসেছেন এরপরেই প্রশ্ন উঠতে শুরু করে আর্যকর নিয়ে আন্দোলন শুরু হয়েছিল অথচ সেই হাসপাতালের কেউ আমরণ অনশনে সামিল হলে উত্তরে ডাক্তাররা জানিয়েছিলেন কারা করে না যার সবটাই সিদ্ধান্ত নেওয়া হয়েছে আর এসব প্রশ্ন উত্তরের মধ্যে রবিবার ধর্মতলার অনুষন মঞ্চে যান আর্জি করেন এই দুই জুনিয়র ডাক্তার আগে থেকে ছজন আমরণ অনুশানে বসেছিলেন এবার এই তালিকায় যুক্ত হলো অনেকেতের নাম আপনারা দেখেন সেই তালিকায় একজনকে অবিলম্বে সিবিআই গ্রেফতার করেছে আপনারা যদি সেই তালিকাকে আরও খুঁটিয়ে দেখেন তারা সিবিআই বিচারাধীন বিভিন্ন সময় সিবিআই বিভিন্ন সময় তাদেরকে বিভিন্ন রকম বিচারের প্রশ্ন রেখেছে আন্দোলন করছে ঠিক সেইভাবেই দ্বিতীয় অভয়া যাতে না হয় তার আটকানোর জন্য আমরা যেমন যে দশ দফা কর্মসূচি দশ দফা দাবি ওয়েস্ট বেঙ্গল জুনিয়র জুনিয়ার ফ্রন্টের পক্ষ থেকে আমরা রেখেছি আর্জিগর মেডিকেল কলেজের পক্ষ থেকে আমি ডাক্তার অনিকেত মাহাতো ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর যে দশ দফা দাবি আছে সেই দাবিকে সামনে রেখে আজ থেকে আমারও নমসনের কর্মসূচি আমি পালন করব শনিবার রাত থেকে অনুশনে বসেছেন জুনিয়র ডাক্তাররা সিনিয়র ডাক্তাররা এবার অনুশনে বসার সিদ্ধান্ত নিলেন জুনিয়র ডাক্তারদের সমর্থনে এই সিদ্ধান্ত নিয়েছেন বলে জানিয়েছেন জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস শুক্রবার জুনিয়র ডাক্তাররা হুঁশিয়ারি দিয়েছিলেন চব্বিশ ঘন্টার মধ্যে তাদের দাবি পূরণ না হলে আমরণ অনশন শুরু করবেন রাজ্যকে দাবি পূরণের জন্য দেওয়া চব্বিশ ঘন্টার সময়সীমা পার হয়ে গেল কোন সদুত্তর আসেনি সরকারের পক্ষে এমনটাই অভিযোগ আন্দোলনকারীদের এরপরই কথা মতো অনশনে যান জুনিয়র ডাক্তাররা ধর্মতলায় অনশনে বসেন ছজন জুনিয়র ডাক্তার তাদের সমর্থনে এবার এগিয়ে এলেন সিনিয়র ডাক্তাররা জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস এর তরফে জানানো হয়েছে আরজি করেন নির্যাতিতার বিচারের দাবিতে জুনিয়র ডাক্তাররা কর্মবিরতি তুলে নিয়ে আমরণ অনশনের সিদ্ধান্ত নিয়েছে। তাদের সমর্থনে সিনিয়র ডাক্তার স্বাস্থ্যকর্মী এবং নাগরিকদের এগিয়ে আসার আহ্বান জানাচ্ছে জুনিয়র ডাক্তারদের অনশনে সিনিয়ররাও সামিল হচ্ছে একসঙ্গে মেডিকেল কলেজগুলির নিরাপত্তা এবং আরজি করে নির্যাতিতার বিচারের দাবিতে আওয়াজ তোলা হবে সোমবার থেকে তারাও অনশন শুরু করবেন এই সময় প্রতিবাদী মুখ হিসেবে উঠে আসা সিনিয়র চিকিৎসক সুবর্ণ গোস্বামী জানিয়েছেন জুনিয়রদের এতদিনের আন্দোলনকে বৃথা হতে দেবেন না। জুনিয়রদের অনেকখানি আমরা পূর্ণ সমর্থন করছি সিনিয়র ডাক্তাররা এবং তাদের আন্দোলনের সব জুনিয়রদের আন্দোলনে সম্পূর্ণভাবে আমরা এর আছি আমাদের সমর্থন রইল আমাদের সংহতি রইল। কারণ এই যে দশ দফা দাবি সেটা ন্যায্য দাবি এবং এই আন্দোলনে কিন্তু এরপরে সাধারণ মানুষও অনেকে বসতে চাইছেন তারাও সংগঠিত বসতে চাইছেন ফলে হচ্ছে যে এই অনশন আন্দোলন দুর্বার হবে যদি সরকার হচ্ছে যে দাবিগুলো না মানে সরকার যদি সংবেদনশীলতা না দেখিয়ে এগিয়ে না আসে দাবি মানতে আর তাছাড়া এই যদি সরকার দাবি না মানার জন্য অসংবেদনশীলতা দেখানোর জন্য যদি কোনো রকমের জুনিয়র ডাক্তারদের কারোর কিছু হয় যারা অনুশীলন করছে তার জন্য সরকার সম্পূর্ণ দায়ী এবং তার যা ফলশ্রুতিতে যা যা তার জন্য সরকার প্রায় আটান্ন দিন পর কর্মবিরতি তুলে শনিবার থেকে কাজে ফিরেছেন জুনিয়র চিকিৎসকরা তবে নিজেদের দাবি পূরণে সরকারের উপর চাপ জারি রাখতে এবার আমরণ অনশন শুরু করেছেন রিলে করে ছয় থেকে সাতজন জুনিয়র চিকিৎসক প্রতিদিন অনশন করছেন শনিবার এই আন্দোলন শুরুর আগে তারা ঘোষণা করেছিলেন অনশন করতে গিয়ে কেউ অসুস্থ হয়ে পড়লে তার দায় নিতে হবে রাজ্য সরকারকে শনিবার আরজিকর বাদ দিয়ে বিভিন্ন সরকারি বেসরকারি হাসপাতালে ছয় প্রতিনিধি অনুসরণ করছেন আর তাদের এই অনুসরণকে সম্পূর্ণ সমর্থন করেছে সিনিয়র চিকিৎসকরাও কিন্তু সিনিয়র চিকিৎসকদের এই হটকারী সিদ্ধান্ত নিয়ে ইতিমধ্যে সমালোচনা শুরু হচ্ছে ইতিমধ্যে জুনিয়র ডাক্তারদের এতদিনে কর্মবিরতিতে রাজ্যের স্বাস্থ্য পরিকাঠামো যথেষ্ট ধাক্কা খেয়েছে দিনের পর দিন রোগীরা পরিষেবা পাননি এখন তারা কাজে ফিরলেও আন্দোলনের রেশ থাকছে নতুন করে অনশন এবং তাতে সিনিয়রদের যোগ দেওয়ার সিদ্ধান্তে ফের সেই অনিশ্চয়তা তৈরি হল উৎসবের মরশুমে সরকারি হাসপাতালগুলিতে ফের চিকিৎসা পরিষেবা ব্যাহত হলে শেষমেশ তার কোপে পড়বেন সাধারণ দরিদ্র রোগীরাই মহালয়া থেকে উৎসবমুখী হয়েছে মানুষ কিন্তু জুনিয়র ডাক্তাররা বলছেন এই আন্দোলন যতটা তাঁদের ততটাই জনতার যারা উৎসবে ফিরছেন সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার কিন্তু তাদের উৎসবে ফেরার মানসিকতা একদমই নেই তারা অনশন চালিয়ে যাবেন যতদিন না পর্যন্ত তাদের দাবি পূরণ হচ্ছে সৌভিক সান্নালের রিপোর্ট সময় কলকাতা